নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 3rd February to 9th February সারাটা সপ্তাহ কেমন যাবে। তার আগে বলে রাখি, এই সপ্তাহে কিন্তু আপনাদের একটা কনফিউশন রয়েছে যে সরস্বতী পুজো কবে। আমি তাই নিয়ে আপনাদের প্রোগ্রাম কিন্তু অলরেডি দিয়েছি, সেই নিয়ে প্রোগ্রাম কিন্তু আমরা দিয়েছি যে আপনার 2 তারিখে করবেন না 3 তারিখেও করবেন। কেউ কেউ বিশুদ্ধ সিদ্ধান্ত মতো করছে, কেউ কেউ গুপ্ত প্রেস মতেও করবেন। তা 2 তারিখে কখন আপনার বসন্ত পঞ্চমী লাগছে আর 3 তারিখে কখন ছাড়ছে, তাহলে এটা কেন আলোচনা করেছি, যেহেতু আপনাদের এই প্রোগ্রামটা আমার অনেকেই দেখবেন, তাই জন্য আপনাদের ইয়েটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। মানে কম বেশি প্রত্যেক বাড়িতে কিন্তু সরস্বতী পুজো হয়, সপ্তাহের শুরুতেই একদম সরস্বতী পুজো, এর জন্য আপনারা এটা অনেক বেশি আপনাদের ক্লিয়ারিটি থাকবে। তাহলে যারা এখনো দেখেননি আমার মানে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর প্রোগ্রামটা, তাহলে এই সাপ্তাহিক রাশিফলটা দেখে তারা জানতে পারবেন আমি যে প্রোগ্রামটা দিয়েছি সেটা আপনারা ফলো করতে পারবেন। এবং এই সপ্তাহে শুক্র রাহু একসাথে জুতি তৈরি করছে মীন রাশিতে, তার ফলে কিন্তু লজ্জিত দোষ তৈরি হচ্ছে। এই লজ্জিত দোষ তৈরি হওয়ায় কিছু কিছু রাশিকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং শুক্র হচ্ছে মিনের ঘরে উচ্চ হয় এবং সেখানে চন্দ্র ঢোকাতে আবার চন্দ্র গ্রহণ দোষও তৈরি হবে। এই সিচুয়েশনে আপনাদের রাশি কি বলছে, আপনার রাশি কি বলছে এবং এই সপ্তাহে আপনার কোন দিকে সাবধানতা অবলম্বন করবে, কোন দিকে আপনার প্রাপ্তিযোগ হচ্ছে, কোনো গুড নিউজ পাচ্ছেন কিনা, বা আপনার সাংসারিক লাইফ, প্রেমের লাইফ, আপনার এডুকেশন লাইফ, আপনার চাকরি জায়গা, প্রফেশন জায়গা, এই জায়গাগুলো আমি ডিটেলে একটু ডিসকাশন করবো। প্রত্যেকটা সে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল আপনাদের আমি ডিসকাশন করছি। আর অনেকে লিখছেন যে আমার সাথে যোগাযোগ করবেন কি, আমি অনেকে আপনার একদম ক্লিয়ার দিচ্ছি, আমি ডিসকাশন দিচ্ছি আমার নাম্বারটা 8910973325, 9433960106। দেশ বিদেশের প্রত্যেকেই কিন্তু আপনারা অনলাইনে আমার থেকে প্রেডিকশনটা নিতেই পারেন, বা চেম্বারে এসে যারা নিতে চাইছেন তারা কয়েকটা চেম্বার আমার প্রত্যেক দিনই বা প্রত্যেক সপ্তাহে চালু থাকে। এবার এই সাপ্তাহিক রাশিফলের সাথে ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল, প্রত্যেক দিনের দৈনন্দিন রাশিফল এবং ওভারঅল 2025-এর বার্ষিক রাশিফলও কিন্তু অলরেডি আমি দিয়ে রেখেছি। তাহলে আপনারা এবং সমস্ত রকম উপাচার, টোটকা, অমাবস্যা, পূর্ণিমা, গ্রহ ট্রানজিট, প্রত্যেকটা প্রোগ্রাম ইন্ডিভিজুয়াল আপনাদের প্রেজেন্ট করেছি। আপনার যে কোনো গ্রহের আপনার উচ্চ অস্ত যাওয়া, নিচস্থ, উচ্চ, মার্গী, সমস্ত উদয়, সমস্ত আলোচনা, নক্ষত্রের প্রোগ্রাম, সমস্ত ডিসকাশন করা আছে। ইচ্ছা হলে অবশ্যই আপনার প্রোগ্রামটা ফলো অবশ্যই করতে হয়। তার জন্য আপনার কোনো কষ্ট করতে হয়, Dig Darsan চ্যানেল লিখলেই আপনি পরপর চ্যানেলগুলো আমার পেয়ে যাবেন। আর প্রত্যেকটা চ্যানেলেই কিছু না কিছু ভিন্ন ধরনের প্রোগ্রাম আমার রয়েছে। চলুন তাহলে এবার জেনে নিই আপনার রাশি কি বলছে। বৃশ্চিক রাশি, কেরিয়ারে যে ডিস্টার্ব চলছিল বৃশ্চিক রাশি, সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। কেন আপনার যে জায়গাটা মানে কি বলবো, পুরোনো ক্লায়েন্ট যেগুলো আপনার বিগড়ে গেছিল, পুরোনো ক্লায়েন্টগুলো কিন্তু আপনার কাছে আবার ফিরে আসবে। নিউ স্ট্র্যাটেজি আপনি বানাবেন, যে পুরোনো ক্লায়েন্টগুলোকে ফিরিয়ে আনা, সেখান থেকে ব্যবসা ডেভেলপ করা, এগুলো কিন্তু আপনি প্ল্যান করে বানাবেন। ক্লায়েন্ট ফিরবে এবং আপনার মার্কেটিং করবে, অ্যাডভার্টাইজিং করবে, সেখানে যে খরচ হয় সেই টাকা আপনি উঠিয়ে দিতে পারবেন ঠিকই, কিন্তু ব্যবসাটা আরো আপনার ডেভেলপ করে আপনি প্ল্যান করবেন। আর্থিক জায়গাটা অনেকটাই ভালো হবে, যা কিছু আপনি করবেন সবই কিন্তু আপনার মানে ব্যবসা ডেভেলপ করা বা আপনার প্রফেশনাল ডেভেলপ করা যেটাই করে সেটা কিন্তু আপনার ভালো কাজেই লাগবে, অর্থাৎ সাকসেস আপনি পাবেন। এবং সূর্য বুধ যেহেতু জুতি তৈরি করছে থার্ড হাউসে আপনার, অর্থাৎ আপনার কিন্তু কোনো ভালো কাজে আপনার সিলেকশন, আপনার নামটা রিকমেন্ড করবে বস আপনাকে, বা কাজে যে আপনার ভালো যেটা এতদিন আমি এক্সপেক্ট করি সেরকম কিছু সুযোগ সুবিধা আপনি কিন্তু পাবেন। অর্থাৎ সরকারি লাভ, আদার্স লাভ, বা আপনার মনে কোনো আইনি জর্জরিত ঝামেলা জর্জরিত হচ্ছেন সেটা আপনি সাকসেস পাবেন। কোনো কাজ আপনাকে মানে কি করবো, আপনাকে আটকে যাওয়া কাজগুলো কিন্তু আপনি এই সপ্তাহে অনেকটাই সাকসেস পাবেন, বা আপনাকে মানে কি করবে রিকমেন্ড করবে আপনার কোম্পানি বা বস আপনাকে আপনার নামটা রিকমেন্ড করবে, যেটা আপনি এক্সপেক্ট করেননি এতদিন রীতিমতো যে আপনার ফাইলটা আটকে যায় সেই ফাইলের কাজ হবে, অর্থাৎ আপনার কিন্তু একটা সাকসেস আসছে। কি কারণে? থার্ড হাউসে সূর্য বুধ জুতি তৈরি হওয়ার কারণে। এবং কাজের মধ্যে যথেষ্ট ব্যস্ততার মধ্যে থাকবেন, আপনি ফ্যামিলি সবাইকে নিয়ে কোথাও ঘুরতে যাবেন, বা আপনি সন্তানের শরীরটা নিয়ে বিশেষ সন্তানের শরীর একটু উদ্বিগ্ন থাকবেন, বিশেষ চোখের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, ঠান্ডা লাগার প্রবলেম, এগুলো কিন্তু হবে, বা পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনার সন্তানকে নিয়ে হবে। সরকারি কোনো কন্ট্রাক্ট বা কোনো ডিল আপনার কিন্তু কনফার্ম হবে বা অর্ডার কনফার্ম হবে, বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে, পার্টনারের সাথে রিলেশন আগের চেয়ে অনেক বেটার হবে, কোথাও একসাথে ঘুরতে যাবেন, অনেকটা আপনার সময় একসাথে কাটাবেন, পার্টনার কিছু গিফট দিতে পারেন। এগুলো কিন্তু ওভারঅল আপনাদের আমি প্রেজেন্ট করলাম, আপনার রাশি যেটা আমি প্রেজেন্ট করলাম এটা ওভারঅল আপনাদের প্রেজেন্ট করলাম, এটা 90 থেকে 95% মিলতে বাধ্য। কেন প্রত্যেকটা গ্রহ রাশির উপর বেস করে কিন্তু আমি প্রেডিকশনটাই তৈরি করি অনেক খেটে, যার জন্য আপনারা প্রত্যেকে আমাকে মেসেজ দিচ্ছেন, যার জন্য আমি এতটাই আপনাদের এই কথার জন্য আরো বেশি আমি এর মধ্যে উৎসাহিত হয়ে আপনাদের এই প্রেজেন্টেশনটা করার চেষ্টা করি। এটার সাথে সাথে অবশ্যই যে মনে করুন আপনার রাশি লগ্ন আপনার জানা নেই, তাহলে অবশ্যই আপনি হাতটা দেখে ফেসটা রিড করে কিন্তু আপনার রাশি লগ্ন অবশ্যই আপনি জেনে নিতে পারেন, তার জন্য রেমুনারেশনের ব্যাপার রয়েছে। এছাড়াও যদি আপনি বাস্তু রিলেটেড প্রবলেম বা আদার্স কোনো প্রবলেম আপনি সাফার করছেন, সেগুলো কিন্তু আপনি অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকারের মাধ্যমে রেকটিফিকেশন করে নিতেই পারেন। দেশ বিদেশে যারা আছেন তারাও কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন, কুরিয়ারের মাধ্যমে বলুন বা অনলাইন সিস্টেমের মাধ্যমে। তার জন্য কি করতে হবে, আমার বুকিং নেওয়া ফোন করে 8910973325। আর এরকম প্রত্যেকটা প্রোগ্রাম মাসিক বা সাপ্তাহিক সাথে দৈনিক রাশি প্রত্যেক প্রোগ্রাম দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ফলো করবেন। এবং এর সাথে সাথে সরস্বতী পূজাটা কবে সেটাও কিন্তু আমার চ্যানেলে আমি অলরেডি দিয়ে রেখেছি। সরস্বতী পূজা কোন কোন রাশির জন্য ভালো সময় বা কি উপাচার করবেন, কি বাগদেবী আরাধনা করবেন, সেগুলো সবই কিন্তু আমি দিয়ে রেখেছি। অবশ্যই সেগুলো আপনি ফলো করেন, অবশ্যই প্রত্যেকটা প্রোগ্রাম আপনি দেখতে পাবেন এবং বুঝতে পারবেন আপনাদের চলার পথের পাথেয় হবে। নমস্কার, ভালো থাকবেন।